সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে ক্যালকুলাসের ৯.৮-এর উপর ভিত্তি করে আজকে আলোচনা। তো তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি বোর্ডে লিখে রেখেছি তা কিন্তু আমি লিখে রাখছি ৫ নম্বর। আর এই প্রশ্নটা নেওয়া হয়েছে রূপন্তী প্রকাশনী বই থেকে। তোমাদের কাছে যদি বইটি থাকে বেশ ভালো, আর যদি না থাকে অন্য কোনো রাইটারের বই থেকে এই প্রশ্নটা খুঁজে পাবে, ইনশাআল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। তো চলুন আমার এই ভিডিও ক্লাসটি যতক্ষণ পর্যন্ত শেষ না হয়েছে আশা করব তোমরা আমার সাথে থাইকা তোমার ক্লাসটি সুন্দরভাবে বোঝার জন্য চেষ্টা করবে। তা প্রথমে আমি বলবো এর মান কত হলে y equal x into 1 minus x বক্ররেখার মূল বিন্দুতে স্পর্শকটি x অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে আমাদের এখানে এত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাহলে মূল বিন্দুতে এর মানটা আমরা বের করব। তাই চলো, যেহেতু আমাদের এখানে একটা বক্ররেখার সমীকরণ দেওয়া আছে, এখান থেকে আমরা অন্তরীকরণের মাধ্যমে আমরা মানগুলো বের করার চেষ্টা করব। তো দেওয়া আছে প্রদত্ত বক্র রেখা সমীকরণ y equal x 1 minus x বা x ব্র্যাকেটের ভিতরে আমরা গুণ দেব। x যদি আমরা এখানে গুণ দিই তাহলে কি হবে, x এর সাথে গুণ দিলে হবে মাইনাস এ এক্স স্কোয়ার। এখন আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এখন x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই কি পাবো, dy dx, আর এখানে যদি আমরা অন্তরীকরণ করে x থেকে 1 আসবে, আর এর সাথে গুণ দিলে 1, তারপর আমি দেখা দিচ্ছি x minus a x square. তাহলে ফলাফল এখানে আসবে a, আর এখানে আসবে 2ax। তাহলে 2ax, তাহলে মূল বিন্দুতে স্পর্শকের সমীকরণ কি হবে, আর মূল বিন্দু মানে হচ্ছে 0 0। তাহলে মূল বিন্দুতে আমরা এখানে কি লিখব, অতএব মূল বিন্দুতে dy dx equal কত? মূল বিন্দু মানে কি আমরা জানি, তো তোমরাও জানো মূল বিন্দু মানে কি 0 0। তাহলে a minus এখানে x মান যদি 0 হয় গুণ দিলে কিন্তু 0 হয়, 2a into কত 0 বা a। তো যেহেতু 0 দিয়ে গুণ দিলে 0 হয়ে যায়, ফলাফল dy by dx equal a পাওয়া যায়। তাহলে আবার মূল বিন্দুতে dy dx equal আমাদের এখানে কত ডিগ্রি দেওয়া আছে? 60 ডিগ্রি দেওয়া আছে, 60 ডিগ্রি। তাহলে dy dx equal কত? tan 60 degree. এটা আমাদের কিন্তু ফর্মুলা হিসেবে আছে। তো dy dx equal কত? tan theta. তা থেটা মানে কি ডিগ্রি, তো ডিগ্রি মানে এখানে দেওয়া আছে 60 ডিগ্রি, এই জন্য আমরা tan 60 degree মনে রাখবা। এখানে 60 ডিগ্রি থাকতে পারে, 30 ডিগ্রি থাকতে পারে, 45 ডিগ্রি থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি। তাহলে বেশিরভাগ 30 এবং 60 ডিগ্রির মধ্যেই থাকে। তাহলে আমাদেরকে জানতে হবে যে tan 60 ডিগ্রির মান কত? √3। তাহলে অতএব dy dx এর মান কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, খেয়াল করতে হবে a আছে, তাহলে এর পরিবর্তে অবশ্যই a equal কত? √3। কিন্তু আমাদের এখানে বলা হয়েছিল যে এর মান কত হলে, তাহলে এর মান √3 হলে আমাদের এখানে কি করবে? এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এই ছিল আমাদের আজকে 5 নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা আমার ভিডিও ক্লাসটি শুরু থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ক্লাসে তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে এবং অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।